গত রাতে একটু বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জন্য প্রকৃতি একেবারে সবুজ সতেজ হয়ে গেছে। অনেক ভালো লাগছে চারপাশ দেখতে। এত সতেজতা, এত সজীব অনুভূতি প্রকৃতির কাছে না এলে এটা অনুভব করা যেত না। সুন্দর একটি রাস্তা, তার পাশে দুপাশে খেজুর গাছ আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে একটা পুকুর। আমি হেঁটে যাচ্ছি একটা গ্রামের পথ ধরে, ভালো লাগছে দেখে। ওই যে দূরে দেখা যাচ্ছে কারখানার ধোঁয়া বেরুচ্ছে। কারখানার বিষাক্ত ধোঁয়া যখন প্রকৃতির কাছে আসবে, প্রকৃতি কিছুটা ভারসাম্য হারিয়ে ফেলবে, কারণ এগুলো হচ্ছে দূষিত ধোঁয়া, কালো ধোঁয়া। কালো ধোঁয়া হচ্ছে প্রকৃতির জন্য বিষাক্ত একটি ধোঁয়া, কিন্তু কিছু করার নেই, কারখানার ধোঁয়া তো বের হবেই। গ্রামের মেঠো পথে আমি হেঁটে যাই, প্রকৃতির কাছাকাছি এসে মুগ্ধ নয়নে দেখি সবুজের সমারোহ। এত সবুজ, এত সবুজ আমাদের গ্রাম বাংলার প্রকৃতি। যতবার দেখি ততবার মুগ্ধ হয়ে যাই। এমন বিকেলে তুমি যাবে আমার সাথে, এমন বিকেলে মুগ্ধ নয়নে দেখি চলো প্রকৃতির রূপ। এমন মুগ্ধতা কোথায় পাবে তুমি? এ যে আমাদের গ্রাম বাংলা, গ্রাম বাংলার প্রকৃতি অপূর্ব সুন্দর প্রকৃতি। চিরচেনা এই প্রকৃতি যেন শৈশবে নিয়ে যায় আমাকে বারবার। আমি মুগ্ধ নয়নে দেখি ফসলের ক্ষেত, মাঠ ঘাট, প্রান্তর, জলাশয়। ইচ্ছে করে ওই পুকুরে ডুব দেই চাঁদনি রাতে। জ্যোৎস্না রাতে প্রকৃতি যখন ভিজে যাবে নরম জ্যোৎস্নায়, সেই রাতে পুকুরের জলে ডুব সাঁতার দেব। তুমি যাবে আমার সাথে? যাবে না? ঠিক আছে, যেও না, আমিও যেতে পারবো না। গ্রাম বাংলার বধূ কেমন করে যাব পূর্ণিমা রাতে গোসল করতে পানিতে? লোকে দুর্নাম দেবে, মন্দ বলবে আমায়, তাই কল্পনায় চলে যাই পূর্ণিমা রাতে পানিতে গোসল করতে।
আমি ডুব সাঁতার দেই, নরম জ্যোৎস্না মিশে যায় আমার শরীরে। সেখানে আছে অনেক পাখ পাখালি, ছোট ছোট মাছ, বড় বড় মাছ, সাপেরাও থাকে। ওরা যখন বুঝে যায় আমি ওদের কোনো ক্ষতি করব না, ওরাও আমার ক্ষতি করে না। এঁকে বেঁকে চলা সাপ নিশ্চুপ চলে যায় সর সর শব্দে। আমি তার শব্দ শুনি, ভালো লাগে, অনেক ভালো লাগে। তবে সেগুলো কিন্তু সব কল্পনায়। গ্রাম বাংলার বধূ আমি কেমন করে জ্যোৎস্নায় ভিজব পানিতে, তাই মনে মনে চলে যাই এই অপরূপ জ্যোৎস্নায়। কিছু হাঁস জলাশয়ে নেমেছে, তারা ডুব সাঁতার দিচ্ছে, তারা পানির নিচে যেন কি খুঁজে বেড়াচ্ছে। এই যে হাঁসগুলো দেখা যাচ্ছে, অনেক অনেক হাঁস, ওরা খাবার খুঁজে বেড়াচ্ছে এবং মনের আনন্দে আছে। অথচ ওরা জানে না মানুষরা ওদেরকে একদিন জবাই করে খেয়ে ফেলবে। প্রকৃতির মাঝে ছুটে চলা ছাগল, হাঁস, এগুলো দেখছি, ভালো লাগছে দেখে। অবারিত ফসলের ক্ষেত, সবজির ক্ষেত বাতাসে দুলছে। এই যে কি সুন্দর ছন্দময় গতি ওদের। এখানে প্রচণ্ড বাতাস এবং বাতাসে তাদের ডগাগুলো উড়ছে, দেখে ভালো লাগছে। মনের কল্পনায় দেখে নিলাম এক ঝাঁক প্রজাপতি, অথচ প্রজাপতি কিন্তু আমার সামনে নেই। যেটা দেখলাম সেটা হচ্ছে কল্পনায় এক ঝাঁক প্রজাপতি যেন উড়ে গেল চোখের সামনে দিয়ে। ওই যে দূরে একটা বোট, এটা নদীর ওপারে যাবে। এই বিশাল একটা নদী, বালু নদী, তুরাগ নদীর শাখা। এখনও পানি আছে, যে কারণে মানুষ নৌকাতে চড়ে। এগুলো হচ্ছে ইঞ্জিন চালিত বোট। এই বোটে করেই মানুষ বিভিন্ন গ্রামে চলাচল করে। পাতার নড়াচড়া দেখে অনেক ভালো লাগছে, সুন্দর করে দুলছে পাতাগুলো বাতাসে।
আজকের বিকেলটা সত্যি মনোমুগ্ধকর ছিল, ভালো লেগেছে সারাক্ষণ। এই অঞ্চলটি হচ্ছে ভাতুরিয়া অঞ্চলের নিম্নাঞ্চল। ভাতুরিয়া গ্রামটি উত্তরখান থানায় অবস্থিত। বিকেলের প্রকৃতি গায়ে মেখে অনেক হাঁটাচলা করলাম, ভালো লাগলো। প্রকৃতির সাথে একাত্ম হলাম। এভাবেই আমি প্রতিদিন প্রকৃতির সাথে মিশে যাই এবং অনেক ভালো লাগে। আপনিও প্রকৃতির সাথে মিশে যাবেন, ভালো লাগবে। ওপারে শুরু হয়েছে নগরায়ন, এখানেও নগরায়নের ছাপ পড়েছে, রাস্তাঘাট বড় হচ্ছে। এই যে গ্রামগুলো একসময় আর গ্রাম থাকবে না, নতুন শহর হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুকর আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনারাও ভালো থাকুন, এই শুভকামনা করছি। ধন্যবাদ।